আজকে আমরা মীন রাশি মীন লগ্ন সাপেক্ষে মে দু হাজার চব্বিশ নিয়ে আলোচনা করতে চলে এলাম। তো দেখুন, মীন রাশি মীন লগ্নের মানুষের সাড়ে সাতির প্রথম চরণ এবং লগ্নের ওপর রাহু, সেভেন্থ হাউসে কেতু, চাপের তো কোনো শেষ নেই। মীন রাশি লগ্নের মানুষের ওপর এখন প্রচুর চাপ রয়েছে। তার সঙ্গে এক্সট্রা অ্যাড যেটা হতে চলেছে সেটা হচ্ছে রাশি বা লগ্নের ওপর তৈরি হওয়া মঙ্গল রাহুর কম্বিনেশন এবং রাশির ওপরে কিন্তু ক্রসিং ফেজ তৈরি হয়েছে। তো আমরা একটা দেখেছিলাম যে দু হাজার তেইশে যখন গুরুচন্ডালের অ্যাক্সিস তৈরি হয়েছিল মীন রাশি লগ্ন সাপেক্ষে তাদের সেকেন্ড হাউসে, তখন কিন্তু মীন রাশির জীবনকে একদম চতুর্দিক থেকে ঘেঁটেছিল। এখন মঙ্গল রাহুর যে ক্রসিং ফেজ মে দু হাজার চব্বিশে মীন রাশি লগ্নের মানুষের রাশি বা লগ্নের ওপর তৈরি হতে যাচ্ছে, সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে সব থেকে বেশি দুশ্চিন্তা মীন রাশি লগ্নের মানুষের উপর কিন্তু থাকছে। একদম দেরি না করে মূল আলোচনার মধ্যেই কিন্তু প্রবেশ করা ভালো বলে আমার যেটা মনে হয়েছে। তো সেখানে আমরা দেখে নেব তাদের স্বাস্থ্য কেমন থাকতে পারে এবং দেখে নেব চাকরি ক্ষেত্রের জায়গা, বিজনেস ক্ষেত্রের জায়গা, সম্পর্ক, রিলেশনশিপ, পড়াশোনার জায়গা ঠিক কেমন হতে চলেছে। তো চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি, কিন্তু তার আগেই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে এ মাসের রাশিফল আলোচনাটা একটু দেরি হয়ে গেল। তার কারণ বাড়িতে আমার কিছু মানে শারীরিক ক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছিল আমার সন্তানের, তো সেই জন্য একটু দেরি হয়ে গেল। তো আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। পরের মাস থেকে চেষ্টা করবো একদম টাইম টু টাইম আপনাদের রাশিফলগুলোকে যেন আমি টাইমের আগেই যেন দিয়ে দিতে পারি। চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মীন রাশি মীন লগ্নের মানুষকে কিন্তু হেলথ রিলেটেড জায়গায় বলবো, কিন্তু তার আগে যেটা বলবো সেটা হচ্ছে মে দু হাজার চব্বিশে কিন্তু আপনাদের লগ্নপতির একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটেছে। আপনার দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে কিন্তু আপনাদের লগ্নপতি সঞ্চার করে গেছে। এখানে একটা তথ্য মীন রাশির মানুষকে দিয়ে রাখি, দেখুন দ্বিতীয় ভাবে দেবগুরুর অবস্থান মীন রাশি লগ্নের মানুষকে কিন্তু খুব একটা শান্তি দিতে পারেনি, বরং বেশ কিছু অশান্তি কিন্তু সেই সময় থেকেই মীন রাশি লগ্নের মানুষের শুরু হয়েছিল বললে কিন্তু খুব একটা ভুল বলা হয় না। তৃতীয় কিন্তু বৃহস্পতির অবস্থান কোথাও গিয়ে কিন্তু একটা মনের মধ্যে পজিটিভিটির জায়গা মীন রাশি লগ্নের মানুষকে দেবে। মনেতে কিছু আপনারা এই মুহূর্তে কিন্তু অ্যাডভান্টেজ মানসিক দিক থেকে কিন্তু অবশ্যই প্রাপ্ত করবেন। তো প্রথমেই আমরা হেলথ রিলেটেড জায়গাটা কিন্তু মীন রাশি লগ্নের মানুষের জন্য দেখে নেবো। দেখুন লগ্নের ওপর কিন্তু মঙ্গল রাহুর কম্বিনেশন, দ্বাদশে শনির অবস্থান, কোথাও গিয়ে মীন রাশি লগ্নের মানুষকে কিন্তু মে দু হাজার চব্বিশে হসপিটালাইজেশন ইস্যু থেকে কিন্তু ভীষণ রকম সচেতন থাকতে হবে। যে কোনো ছোটখাটো কোনো ম্যাটার বা একদম একদম নমিনাল কোনো কারণেও কিন্তু হসপিটালাইজ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। প্রচন্ড রোদ গরম রয়েছে বাইরে, এই মুহূর্তে কিন্তু খালি মাথায় মীন রাশি লগ্নের মানুষরা রাস্তাঘাটে রোদের মধ্যে কিন্তু কম চলাফেরা করার চেষ্টা করবেন। পর্যাপ্ত পরিমাণে জলটা কিন্তু এ মাসে অবশ্যই অবশ্যই খাবেন। মঙ্গল রাহুর একটা ক্রসিং ফেজও কিন্তু আমরা মোটামুটি ষোলো সতেরো থেকে তেইশ চব্বিশ তারিখের মধ্যে কিন্তু দেখতে পাবো, যেখানে মঙ্গল রাহু অ্যাপে একে অপরকে কিন্তু ক্রস করবে। সেই সময়টা কিন্তু মীন রাশি লগ্নের মানুষ চোট আঘাতজনিত সমস্যা, রক্তপাতজনিত সমস্যা থেকে কিন্তু ভীষণ রকম সাবধানে থাকবেন। তবে অনেক ক্ষেত্রে মীন রাশি লগ্নের মানুষের কিন্তু বিশেষত যারা কিন্তু এইরকম অ্যালার্জেটিক প্রবণতায় ভুগছিলেন, শ্বাসকষ্ট রিলেটেড সমস্যায় ভুগছিলেন বা চোখের কোনো সমস্যায় যারা কিন্তু ভুগছিলেন, চুল ওঠার মতন সমস্যায় যারা ভুগছিলেন, তারা কিন্তু কিছুটা বেটারমেন্ট এ মাসে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তার সঙ্গে কিন্তু আমি মীন রাশি লগ্নের মানুষকে বলবো এ মাসে কিন্তু একটু হার্ট চেস্ট রিলেটেড জায়গা থেকে কিন্তু সচেতন থাকবেন। যাদের স্মোকিং হ্যাবিটস আছে তারা কিন্তু স্মোকিং হ্যাবিটস কম রাখবেন এবং জাতিকা যারা রয়েছেন তাদেরকে বলবো বেশি চেঁচামেচি করা, উত্তেজিত হওয়া এই জায়গাগুলো কিন্তু করবেন না, রাগটাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন, বিশেষত মীন রাশির মানুষের যারা কিন্তু জাতিকা রয়েছেন তারা। এবং এখানে আরো একটা কথা বলে দিই, এই সময় কিন্তু মানুষ আপনাকে কিন্তু রাগানোর চেষ্টা করবে। বারবারই বলছি মীন রাশির মানুষকে এই মুহূর্তে কিন্তু মানুষ রাগানোর চেষ্টা করবে, হয়তো আপনার ভুলটাকে সবার সামনে বড় করে দেখাবে। এই জিনিসগুলোকে কিন্তু নিয়ে রেগে রিয়াক্ট করবেন না, ধীরে সুস্থে রিয়াক্ট করার চেষ্টা করুন, কারণ রেগে গিয়ে যদি রিয়াক্ট করেন আপনার কিন্তু স্নায়ুর চাপ বৃদ্ধি হবে এবং ব্লাড সার্কুলেশন সিস্টেম ডিস্টার্ব হতে পারে এবং সব থেকে বড় কথা উচ্চ রক্তচাপ জনিত সমস্যায় কিন্তু আপনাকে একটু ভুগিয়ে দিতে পারে। আবার যে সকল মানুষের কিন্তু হাইপার টেনশন জাতীয় সমস্যা আছে তারাও কিন্তু এ মাসে একটু সচেতন মীন রাশি লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু থাকার চেষ্টা মে দু হাজার চব্বিশে করবেন। কোনো রকম শারীরিক শরীরকে কষ্ট দিয়ে এ মাসে কিন্তু মীন রাশির মানুষ কাজ করবেন না। যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে থাকেন, হয়তো হোটেলের প্রতিদিন খাওয়ার খেতে হয় কাজের কারণে, তাদেরকেও বলবো খুব সিম্পল খাওয়ার চেষ্টা করবেন এবং বাড়িতেও যারা রয়েছেন অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবারটাকে এ মাসে কিন্তু অ্যাভয়েড করবেন। যদি আপনি মীন রাশি লগ্নের মানুষ হয়ে থাকেন, কিছু কিছু জায়গায় কিন্তু কিছু অপারেশন যদি হওয়ার থাকে সেটা কিন্তু সাকসেসফুলি হয়ে যাওয়ার সম্ভাবনা মীন রাশি লগ্নের মানুষের কিন্তু মে দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা বলবো, দেখুন সন্তান ক্ষেত্রেও কিন্তু এখন একটা সচেতনতা মীন রাশি লগ্নের মানুষের প্রয়োজন, কারণ সন্তান কিন্তু এ মাসে পড়ে গিয়ে চোটাঘাত প্রাপ্ত হতে পারে। আবার সন্তানের কিন্তু এই সময় কিছু হজমজনিত সমস্যা, ডাইজেস্টিভ ট্র্যাকে কিছু সমস্যা হওয়ার সমস্যা কিন্তু রয়েছে। অতিরিক্ত ঠান্ডা লেগে গিয়ে কিন্তু সন্তানের কিছু এই সময় শারীরিক ক্ষেত্রের প্রবলেম কিন্তু দেখা দিতে পারে। আবার সন্তানের যদি এই সময় কোনো কোনো ক্রনিক কোনো রোগ থাকে সেই রোগের প্রাদুর্ভাব কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাটা কিন্তু মীন রাশি লগ্নের মানুষকে মে দু হাজার চব্বিশে দেখে নিতে হবে। আরো একটা জায়গা বলে দিই, এই সময় সন্তানকে অবশ্যই বলবেন স্কুলে গিয়ে কিন্তু বা খেলাধুলা করতে গিয়ে আস্তে আস্তে করতে বলবেন, তাড়াহুড়ো করতে বারণ করবেন না। পড়ে গিয়ে কিন্তু সন্তানের পায়ে কিছু চোটাঘাতজনিত সমস্যা এই মে দু হাজার চব্বিশে কিন্তু মীন রাশির থাকার একটা জায়গা রয়েছে। তবে কম্পারেটিভলি যেটা ভালো দেবে সেটা হচ্ছে মে দু হাজার চব্বিশে দেখা যেতে পারে আপনার কিন্তু স্পাউসের হেলথের দিকের একটা উন্নতি অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। স্পাউসের হেলথ নিয়ে যারা কিন্তু বহুদিন ধরে কোনো সমস্যার মধ্যে ছিলেন, হাজবেন্ড বা ওয়াইফের শরীর স্বাস্থ্য নিয়ে যারা কিন্তু প্রচুর প্রবলেমসের মধ্যে ছিলেন, তারা মে দু হাজার চব্বিশে কিন্তু কিছুটা স্বস্তির নিঃশ্বাস কিন্তু এখানে ফেলতে পারেন। তবে আপনার স্পাউসের কিন্তু এই মুহূর্তে রাগ বা অ্যাংজাইটি লেভেলের জায়গা কিন্তু একটু বেশি থাকতে পারে। পিতার শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি অনেকটা বেটার ফল মীন রাশি লগ্নের মানুষকে দেবে এবং পিতার হেলথের একটা ইমপ্রুভমেন্ট কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে থাকবে। পিতার যদি পুরনো কোনো রোগ ভোগের জায়গা থাকে বা পুরনো হসপিটালাইজেশন ইস্যু যদি থেকে থাকে বা রিসেন্ট যদি কোনো হসপিটালাইজেশন ইস্যু পিতার হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তার শরীর স্বাস্থ্যের একটা বেটারমেন্ট মীন রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু থাকবে। মায়ের হেলথের জায়গাও কিন্তু খুব একটা সমস্যা নেই, তবে দ্বাদশে শনির অবস্থান, মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু একটু সচেতন থাকতে বলবেন, বিশেষ কোনো সমস্যা নেই।
শুধু একটা কথা বলে দেবেন, পড়ে গিয়ে যেন চোটাঘাত মায়ের না লেগে যায়, সেখানে কিন্তু একটু বেটার ফল আপনার হতে পারে। মা যদি বাজার দোকান করেন বা বাইরে বেরোনোর যদি অভ্যাস থাকে, অবশ্যই বলবেন খুব সাবধানে হাঁটাচলা করতে, ধীরে সুস্থে হাঁটাচলা করতে বলবেন, তাহলে মীন রাশি লগ্নের মানুষের আশা করছি হেলথ পার্টের জায়গায় খুব একটা সমস্যা করবেন না। আমি আপনাকে বলছি উত্তেজনা, উত্তেজিত হওয়া, অতিরিক্ত স্মোকিং যারা করেন তারা কিন্তু এই মাসটা একটু সচেতন থাকার চেষ্টা করবেন। যতটা পারবেন নিজেকে শান্ত রাখাটাই কিন্তু মীন রাশি লগ্নের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ বলে আমার কিন্তু মনে হচ্ছে। একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটা করে দিই, তবে তার আগে কিন্তু বলে দেবো এই যে মোটামুটি ষোলো সতেরো থেকে আর মোটামুটি তেইশ চব্বিশ তারিখ মে মাসের এই সময়টা কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু মীন রাশি লগ্নের মানুষ শারীরিক ক্ষেত্রের জায়গায় সাবধানতা কিন্তু অবশ্যই থাকার চেষ্টা করবেন। যে কোনো কাজ করার সময় সচেতন থেকে কাজ করবেন এবং যে কাজটা করছেন তারই তার দিকেই কিন্তু মনটাকে লাগিয়ে রাখবেন, অন্যদিকে কিন্তু মনটাকে কনভার্ট মীন রাশি লগ্নের মানুষ কিন্তু করবেন না। নক্ষত্র ভিত্তিক একটু আলোচনাটা বলে দিই। দেখুন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের এই সময় কিন্তু ডাইজেস্টিভ সিস্টেমে কিছু সমস্যা দেখা দিতে পারে, মানে কিছু ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা, অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার প্রবণতা কিন্তু এই মুহূর্তে আপনার বৃদ্ধি পেতে পারে। আবার এই অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খেতে গিয়ে কিন্তু কিছু ফ্যাটি লিভার, লিভার ওরিয়েন্টেড কিছু সমস্যা মাসে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের হওয়ার সম্ভাবনা থাকছে। সন্তান ক্ষেত্রেও কিন্তু একটা একটা শারীরিক ক্ষেত্রে প্রবলেম দেখা দিতে পারে। কোনো ট্যুরে যাওয়ার সময় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে কিন্তু শারীরিক ক্ষেত্রে সচেতন অবশ্যই অবশ্যই কিন্তু থাকা উচিত। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো আপনার কিন্তু আপনার স্পাউসের হেলথের দিকের কিন্তু কিছু সমস্যা থাকলে সেখানে কিন্তু বেটারমেন্ট আপনি কিন্তু পেতে পারেন। তবে এ মাসে কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের হার্ট চেস্ট রিলেটেড সমস্যা থেকে কিন্তু সচেতন থাকা উচিত। ঠান্ডা লাগার যদি প্রবণতা থাকে সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন, ঠান্ডা কিন্তু অতিরিক্ত লাগিয়ে ফেলবেন না, বা রাস্তাঘাটে যখন রোদের মধ্যে যদি চলাফেরা করতে হয় তাহলে কিন্তু একটা প্রোটেকশন নিয়ে চলবেন, অবশ্যই ছাতা বা সানগ্লাস ব্যবহার করবেন, জল কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাওয়ার চেষ্টা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষ অবশ্যই করবেন। তবে দেখবেন মা বা বাবার শারীরিক ক্ষেত্রে কিছু উন্নতি এ মাসে কিন্তু আপনাকে দিতে পারে। স্পাউসের হেলথের জায়গাতেও একটা বেটারমেন্ট আপনার কিন্তু থাকবে। রেবতী নক্ষত্রের মানুষকে কিন্তু আমি বলবো এ মাসে কিন্তু যদি আপনার পুরনো কোনো সমস্যা থাকে, যেমন শ্বাসকষ্ট রিলেটেড কিছু সমস্যা, অ্যালার্জেটিক কিছু সমস্যা, সেক্ষেত্রে কিন্তু রেবতী নক্ষত্রের মানুষ অত্যন্ত ভালো ফল এ মাসে কিন্তু পাবেন। সেই সকল জায়গা থেকে একটা রোগের মুক্তি কিন্তু করতে পারে। তবে নতুন কোনো রোগের যদি ট্রিটমেন্ট এই মাসে শুরু করতে চান সেখানে একটু লক্ষ্য রাখবেন যেন ভুল ট্রিটমেন্ট রেবতী নক্ষত্রের মানুষের না হয়ে যায়, কারণ এ মাসে কিন্তু রেবতী নক্ষত্রের মানুষের ভুল ট্রিটমেন্টের কিছু সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গায় একটু খেয়াল রেখে চলবেন। পিতামাতা এবং স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা রেবতী নক্ষত্রের মানুষকে কম্পারেটিভলি বেটার ফল কিন্তু দেবে। আর একটা জায়গা কিন্তু রেবতী নক্ষত্রের মানুষকে বলবো এই মাসে কিন্তু রাগটাকে কিন্তু কন্ট্রোল করার চেষ্টা করবেন, অতিরিক্ত রাগ কিন্তু বিপদ ডেকে আনতে পারে রেবতী নক্ষত্রের মানুষের জন্য। এবার কর্মের জায়গা নিয়ে কিন্তু একটু আলোচনা করে নিই। দেখুন, একটা কথা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, মীন রাশি লগ্নের মানুষের আজকে মঙ্গল রাহু বা গুরুচন্ডাল বলে না, একটা দীর্ঘ সময় মীন রাশি লগ্নের মানুষের কর্ম নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তা, আনস্টেবলনেস কিন্তু অবশ্যই রয়েছে। কর্মের স্থিরতাটা কিন্তু কোথাও গিয়ে মীন রাশি লগ্নের ঠিক মতন আসছে না, কোথাও গিয়ে বসের সঙ্গে সম্পর্কের উন্নতি সেইভাবে অর্থে নেই, কোথাও গিয়ে নিজের মানে কর্মের ক্ষেত্রে গ্রোথ লেভেল সেটাও কিন্তু নেই। আজকে মঙ্গল রাহুর কম্বিনেশন দেখলে হবে না, দীর্ঘদিন ধরে তো সেই জায়গাটা মীন রাশি লগ্নের মানুষ প্রাপ্ত করতে পারছেন না। তবে মে দু হাজার চব্বিশ একটা জায়গায় যেটা থাকছে, বৃহস্পতি কিন্তু তৃতীয় ভাবে চলে যাচ্ছে, তার মানে মীন রাশি লগ্নের মানুষকে এখন যারা কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্ম করছেন তাদের কিন্তু কিছু বেটারমেন্ট এ মাসে কিন্তু দিতে পারে। যারা বিদেশ যাওয়ার জন্য পরিকল্পনা করছিলেন, ট্রাই করছিলেন, তারা অনেকটা বেটার ফল এখানে কিন্তু মীন রাশি লগ্নের মানুষ প্রাপ্ত করতে পারছেন। আর একটা জায়গায় বলে দেবো, যারা কিন্তু বিশেষত চাকরি পরিবর্তন করার জন্য প্রচুর ইন্টারভিউ দিচ্ছিলেন বা যারা কর্মহীন হয়ে পড়েছিলেন, নতুন কর্মপ্রাপ্তির জন্য দীর্ঘদিন চেষ্টা করছিলেন, তারা কিন্তু একটা কর্মপ্রাপ্তির সম্ভাবনা মীন রাশি লগ্নের মানুষ হলে মে দু হাজার চব্বিশে কিন্তু করতে পারছেন। দ্বিতীয় কিন্তু বুধের অবস্থান এবং রাহু কেতুর অ্যাক্সিস থেকে বুধের বেরিয়ে যাওয়া, যেটা কিন্তু মীন রাশি লগ্নের মানুষের জন্য এই ইন্টারভিউ সেকশনে কিন্তু খুব ভালো ফল আপনাকে কিন্তু প্রাপ্ত করাতে পারে। এই মুহূর্তে একটা বেটারমেন্ট জায়গা যদি মীন রাশি লগ্নের মানুষকে বলি, সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু কর্মের জায়গায় খুব ভালো কোনো ডিসিশন আপনার ফেভারে আসার সম্ভাবনা কিন্তু থাকবে। যদি কোনো কোনো ভাইটাল ডিসিশন থাকে নেওয়ার থাকে কর্মক্ষেত্রে, সেটা দেখবেন আপনার ফেভারে কিন্তু আসার একটা জায়গা মীন রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকবে। সন্তানের চাকরি প্রাপ্তিরও কিন্তু শুভ সংবাদ মে দু হাজার চব্বিশে মীন রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে এখানে একটা কথাকে বলে রাখি, দ্বাদশে শনির অবস্থান, লগ্নের ওপর মঙ্গল রাহুর অবস্থান, কোথাও গিয়ে কিন্তু মীন রাশি লগ্নের মানুষকে সচেতন থাকতে হবে হটকারী সিদ্ধান্ত নেওয়া থেকে। তার কারণ দেখুন, আপনাদের ষষ্ঠপতি রবি কিন্তু চোদ্দ তারিখ আপনাদের দ্বিতীয় ভাবকে ছেড়ে দিয়ে তৃতীয় ভাবে চলে যাবে। আপনাকে কিন্তু এই মাসে কর্মের জায়গায় কোনো হটকারী সিদ্ধান্ত কিন্তু নেওয়া যাবে না। হটকারী সিদ্ধান্ত ইন the sense, এই মুহূর্তে কিন্তু কর্মের ডোমেন পরিবর্তন করে নেওয়া, চাকরি ছেড়ে দেওয়ার মতন কোনো ডিসিশন, অথবা কোনো কালিগসের সঙ্গে বা আপনার ইমিডিয়েট বসের সঙ্গে কোনো রকম কোনো বচসার মধ্যে জড়িয়ে পড়া, এই জায়গাগুলো থেকে কিন্তু একটু নিজেকে সংযত মীন রাশি লগ্নের মানুষ কিন্তু অবশ্যই থাকার চেষ্টা করবেন। এই মুহূর্তে কিন্তু মীন রাশি লগ্নের মানুষের এমনও হতে পারে কারেন্ট প্রজেক্ট প্রজেক্ট থেকে কিন্তু পরিবর্তন করে দিয়ে আপনাকে কিন্তু অন্য কোনো প্রজেক্টের মধ্যে ইনভলভ করে দেওয়া হতে পারে, বা ইমিডিয়েট বস কিন্তু পরিবর্তন হয়ে গিয়ে নতুন কোনো বসের আন্ডারে কিন্তু কাজ করার মতন সম্ভাবনা মীন রাশির মানুষের কিন্তু মে দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই থাকতে পারে। জায়গাগুলো একটু সচেতন থাকবেন। চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে কিন্তু কারেন্ট অর্গানাইজেশনের সম্বন্ধে ভালো করে খোঁজ খবর অবশ্যই নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। কারণ রেফারেন্সের মাধ্যমে কিছু চাকরি এ মাসে কিন্তু মীন রাশির মানুষরা অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। ফ্রেশার্স ভাই বোনেরাও এ মাসে কিন্তু চাকরি প্রাপ্তির কিছু সম্ভাবনা মীন রাশি লগ্নের মানুষের অবশ্যই অবশ্যই থাকছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো, এ মাসে কিন্তু আপনার বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তির সম্ভাবনাটা অত্যন্ত ভালো থাকছে। কিছু প্রমোশন আপনার প্রাপ্তি হতে পারে, বা দীর্ঘদিন যদি আপনার কোনো প্রমোশন না হয়ে থাকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের, তাদের কিন্তু কিছু প্রমোশন প্রাপ্তির সম্ভাবনা মে দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। তবে বচসা, বিবাদ, প্রবণতা থেকে কিন্তু দূরে থাকবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ। উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে বলবো, হটকারী সিদ্ধান্ত কিন্তু এ মাসে কর্মের ক্ষেত্রে নেওয়া যাবে না। চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম ভাবনা চিন্তা করা প্রয়োজন রয়েছে। এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো, আপনার ইমিডিয়েট বস, আপনার কিন্তু কলিগস, এদের সঙ্গে কিন্তু কোনো বিবাদ বচসার মধ্যে কিন্তু নিজেকে জড়াবেন না। যতটা পারবেন এই জায়গাটাকে কিন্তু নিজেকে সংযত থাকার চেষ্টা করবেন, শান্ত থাকার চেষ্টা করবেন। আর উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো, কর্মক্ষেত্রের জায়গায় শত্রুতার পরিমাণ কিন্তু একটু বেশি থাকবে মে দু হাজার চব্বিশ আপনার সম্বন্ধে বা আপনি যদি আপনার কালিগসের কাছে কোনো পার্সোনাল কথাবার্তা শেয়ার করেন, চাকরি সংক্রান্ত কোনো কিছু যদি শেয়ার করেন, তাহলে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। অতএব এই জায়গাগুলো কিন্তু অ্যাভয়েড করে মীন রাশি লগ্নের মানুষ, বিশেষ করে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষ কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু থাকবেন। রেবতী নক্ষত্রের মানুষকে বলবো ইন্টারভিউ কিন্তু এ মাসে অত্যন্ত ভালো ফল আপনাকে দিতে পারে। যারা চাকরি পরিবর্তন করতে চাইছিলেন উত্তর রেবতী নক্ষত্রের মানুষ, বা চাকরির ক্ষেত্রে যারা কিন্তু নতুন চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন, তারা কিন্তু এ মাসে ইন্টারভিউ কিন্তু ফেস করতে পারেন। ইন্টারভিউ কিন্তু ভালো ফল আপনারা পাবেন, ইন্টারভিউ একটা সফলতা প্রাপ্তি আপনাদের হওয়ার সম্ভাবনা থাকবে। রেবতী নক্ষত্রের মানুষ কিন্তু ক্যাম্পাসিং থেকেও কোনো চাকরি, মানে স্টুডেন্টরা বিশেষত কিন্তু ক্যাম্পাসিং থেকে চাকরি পাওয়ার সম্ভাবনা মে দু হাজার চব্বিশে কিন্তু আপনাদের থাকছে। বচসাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন এবং কালিগসদের সঙ্গে কিন্তু এই মুহূর্তে ব্যবহারটাকে ঠিক রাখার চেষ্টা মীন রাশি লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। আর পার্সোনাল কথাবার্তা শেয়ার করা থেকে কিন্তু নিজেকে একটু বিরত রাখবেন। একটু বিজনেসের ক্ষেত্রে কিন্তু প্রবেশ করি, ভুল সিদ্ধান্ত বিজনেসে কিন্তু এ মাসে বড় বিপদ ডেকে আনতে পারে। যে কোনো সিদ্ধান্ত বিজনেসের ক্ষেত্রে নেওয়ার আগে মীন রাশি লগ্নের মানুষের উচিত কোনো বিজ্ঞ প্রাজ্ঞ ব্যক্তির কিন্তু একটা মতামত নিয়ে চলা এবং বিজ্ঞ প্রাজ্ঞ ব্যক্তির কিন্তু একটা মতামতকে কিন্তু প্রাধান্য দেওয়া। তার কারণ বিজনেসের ক্ষেত্রে কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে ভুল সিদ্ধান্ত গ্রহণ বারবারই কিন্তু এটা একটা জায়গা মীন রাশি লগ্নের মানুষকে বলে রাখছি। সেভেন্থ হাউসে কেতু, লগ্নের ওপর কিন্তু মঙ্গল রাহু এবং পরবর্তীতে সেটার ক্রসিং সিচুয়েশন তৈরি হওয়া, লগ্ন প্রতি কিন্তু তৃতীয় অবস্থান করছে দ্বাদশে শনি। যে কোনো জিনিসকে কিন্তু খুব শর্ট টার্মে বিচার করতে গিয়ে আপনি কিন্তু বিজনেসে একটা বড় বিপদ ঘটিয়ে ফেলতে পারেন মে দু হাজার চব্বিশে। দেখুন, সাড়ে সাতির প্রথম চরণে বিজনেসের উপর একটা চাপ আছে, মানছি। বিজনেসের ক্ষেত্রে কিছু ধার দেনা সংক্রান্ত সমস্যা আছে, মানছি। বিজনেসে কিছু শত্রুতা আছে, হ্যাঁ মেনে নিচ্ছি। কিন্তু এই মুহূর্তে মীন রাশি লগ্নের মানুষকে কিন্তু বিজনেসে হঠকারী কোনো সিদ্ধান্ত এবং সব থেকে বড় কথা রাতারাতি কোনো ইমপ্লিমেন্টেশন আনতে গিয়ে কিন্তু বড় বিপদের মধ্যে নিজেকে ইনভলভ করে ফেলা, বা কিছু কিছু ক্ষেত্রে অপরচুনিটি গুলোকে কিন্তু কোনো রকম বিচার বিবেচনা ছাড়াই সেই অপরচুনিটিতে কাজ করতে যাওয়া কিন্তু মীন রাশি লগ্নের মানুষের জন্য বড় বিপদ কিন্তু ডেকে আনতে পারে মে দু হাজার চব্বিশে। যে কোনো রকম সিদ্ধান্ত গ্রহণ করার পূর্বে বাড়ির কোনো কোনো বয়োজ্যেষ্ঠ মানুষ, কোনো সিনিয়র মানুষ এবং সেই ব্যাপারে কিন্তু একটা কোনো কোনো এক্সপার্ট ওপিনিয়ন মীন রাশি লগ্নের মানুষ কিন্তু বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। যাদের পূর্বেই কিন্তু বিজনেসে কোনো লিটিগেশন আছে, যেমন ব্যাংকিং রিলেটেড কোনো সমস্যা আছে, লোন সংক্রান্ত কোনো ম্যাটার আছে, বা এমন কোনো বিজনেসের সঙ্গে আপনি যুক্ত আছেন যেখানে সবসময় কিন্তু কিছু না কিছু লিটিগেশনের ভয় একটা কিন্তু থেকে যায়, তাদেরকে বলবো এই সময় কিন্তু তাড়াহুড়ো না করে যতটা পারবেন কিন্তু কম, মানে কি বলবো, একটা ফোকাস রাখার চেষ্টা করুন এবং দরকার হলে একটা মাস কাজ কম হোক, কোনো অসুবিধা নেই, কিন্তু মানে ভুল ভাল কাজ করে কিন্তু নিজের লস মেকিংটা কিন্তু করবেন না, বা ভুল ভাল কাজ করে নিজেকে কিন্তু বিপদের মধ্যে ফেলে দেবেন না যদি আপনি মীন রাশি লগ্নের মানুষ হন। তবে এ মাসে যেটা খুব বেটারমেন্ট ফল মীন রাশি লগ্নের মানুষকে বিজনেসের জায়গায় দিতে পারে, নতুন কোনো বিজনেস কিন্তু এ মাসে স্টার্ট আপ হওয়ার সম্ভাবনা থাকবে, বা এমন কোনো বিজনেস যেটা কিন্তু স্টার্ট আপ হয়তো কিছুদিন আগেই হয়েছে আর এ মাসে কিন্তু আপনি সেটার ইমপ্লিমেন্টেশন করলেন, তো এটা হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো নতুন কোনো প্রজেক্ট, নতুন কোন বিজনেস এই মাসে কিন্তু মীন রাশি লগ্নের মানুষের হওয়া বা শুরু হওয়া বা শুরু হওয়ার মতন সম্ভাবনা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আবার এ মাসেও কিন্তু হতে পারে যারা কিন্তু লোন প্রাপ্তির জন্য চেষ্টা করছিলেন, কিছু লোন কিন্তু এ মাসে প্রাপ্ত হওয়ার সম্ভাবনা মীন রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। দ্বাদশে শনির অবস্থান পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকছে, সেই জন্য বলবো খুব প্রয়োজন ছাড়া কিন্তু বিজনেস ক্ষেত্রে মীন রাশি লগ্নের মানুষ যতটা কিন্তু ঋণ কম রাখতে পারেন সেটাই কিন্তু আপনাদের জন্য ভালো থাকবে। তবে এ মাসে যেটা খুব ভালো হতে পারে সেটা হচ্ছে ক্লায়েন্টের সংখ্যা কিন্তু বৃদ্ধি পাবে। বিজনেসে কিন্তু যাদের গ্রোথ একদম কম ছিল তারা কিন্তু কিছুটা গ্রোথ এ মাসে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এবং সব থেকে বড় কথা, এ মাসে কিন্তু পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিছু সুযোগ বা ভালো কোনো সুযোগ আসার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে সর্বক্ষেত্রে আমি মীন রাশির মানুষকে বলবো বিজনেস ক্ষেত্রে কিন্তু কোনো রকম তাড়াহুড়ো করবেন না, তাতে কিন্তু বিপদের একটা সম্ভাবনা মীন রাশির মানুষের জন্য কিন্তু থেকে যাচ্ছে। কিছু কিছু সেক্টর বিজনেস যেমন লোহা সংক্রান্ত জিনিসের বিজনেস, গাড়ির পার্ট সংক্রান্ত বিজনেস এবং যারা গাড়ি সংক্রান্ত কোনো রকম বিজনেস করছেন বা গাড়ির অয়েল টাইপের কোনো বিজনেস করছেন, যারা বিভিন্ন গ্রুমিং প্রোডাক্টসের বিজনেস করছেন অথবা গার্মেন্টস রিলেটেড বিজনেস যারা করছেন, যারা কিন্তু বিভিন্ন রকম ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স জাতীয় কোনো জিনিসের বিজনেস করছেন, মেটাল জাতীয় জিনিসের বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল থাকবে। লস কিন্তু তাদের ক্ষেত্রে হতে পারে। যারা কিন্তু ফুড রিলেটেড বিজনেস করছেন সচেতন থাকবেন, মেডিসিন বিজনেস করছেন তারা কিন্তু একটু সচেতন থাকবেন এবং যারা কিন্তু বিশেষ করে ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত আছেন বা ট্রেডিং বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু এ মাসে একটু সচেতন মীন রাশি লগ্নের মানুষ কিন্তু বিজনেস ক্ষেত্রে থাকার চেষ্টা করবেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি, যদি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলে এ মাসে বলবো কিন্তু আপনি নতুন কোনো বিজনেসের সঙ্গে ইনভলভমেন্ট অবশ্যই নিতে পারেন। তবে যে কোনো সুযোগকে কিন্তু ভীষণ বিচক্ষণতার সঙ্গে নির্বাচন করার প্রয়োজন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। ব্যাংকিং রিলেটেড কিছু জটিলতা থাকলে সেটা কিন্তু এ মাসে একটু ডিস্টার্ব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বিজনেসের জায়গায় কিন্তু করতে পারে। তবে একটা জিনিস যেটা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ভালো ভালো হবে সেটা হচ্ছে নতুন কোনো অপরচুনিটি এই মুহূর্তে যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন সেই অপরচুনিটি কিন্তু আপনাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে দিতে পারে। এই জায়গাটা কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ভালো থাকছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বাড়ির কোনো সিনিয়র মানুষের কিন্তু একটা একটা মতামত অবশ্যই নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত এই মাসে কিন্তু কোনো লোন প্রাপ্তির সম্ভাবনা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। তবে ভুল সিদ্ধান্তে কিন্তু লস হওয়ার সম্ভাবনা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের কিন্তু সব থেকে বেশি মে দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। রেবতী নক্ষত্রের মানুষকে বলবো নতুন কোনো স্টার্ট আপ বিজনেসের সঙ্গে এই মুহূর্তে কিন্তু ইনভলভমেন্ট নিতে পারেন এবং পৈতৃক সূত্রের বিজনেসের সঙ্গে যারা কিন্তু ইনভলভ হয়ে আছেন রেবতী নক্ষত্রের মানুষ কিন্তু তারা অত্যন্ত ভালো ফল পাবেন। তবে রেবতীর যেটা সমস্যা হতে পারে বিজনেস ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত কিন্তু নিতে একটু সমস্যা হতে পারে বা নিজের প্রতি নিজের কিন্তু একটা কনফিউশন কাজ করতে পারে বিজনেসের জায়গায়, নিজের কিন্তু কনফিডেন্সের একটা অভাব বিজনেসের জায়গায় রেবতী নক্ষত্রের মানুষ কিন্তু ফেস করতে পারেন। জায়গাটা একটু দেখে নেওয়ার প্রয়োজন কিন্তু অবশ্যই থাকবে। যারা মীন রাশি লগ্নের মানুষ কিন্তু যারা কিন্তু সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, যেমন যারা কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে বলবো যারা যে সেকশনে যুক্ত আছেন, যেমন আপনি ধরুন নাচেন তাহলে আপনাকে শারীরিক অ্যাক্টিভিটিস বেশি করতে হয়, চেষ্টা করবেন যতটা ধীরে সুস্থে সেটা করা যায় ততটাই আপনার জন্য ভালো। যারা গানের শিল্পী রয়েছেন, যাদের গলার কাজ করতে হয়, কথা বলার কাজ করতে হয় বা গলাটা দিয়েই আপনার কিন্তু মেন কাজ, তাদেরকে বলবো গলার যত্ন নেবেন, ঠান্ডা যাতে লেগে গিয়ে গলা না বসে গিয়ে প্রোগ্রাম না করতে পারেন, এই রকম জায়গাগুলো যেন না তৈরি হয়। প্রোগ্রাম কিন্তু এ মাসে পাবেন, নতুন করে কোনো অপরচুনিটি এ মাসে পাবেন এবং সব থেকে বড় কথা নতুন অপরচুনিটির পরিমাণও কিন্তু এ মাসে অত্যন্ত বেশি থাকবে। এবং করতে হবে এমন না যেগুলো বাড়ি থেকে অনেক দূরবর্তী স্থানে গিয়ে আপনাকে পারফর্ম করতে হবে, এতটা দূরে ডিস্টেন্স করতে গিয়েও কিন্তু শারীরিক একটা চাপ আপনার থাকবে। তো যার যেটা কাজ সেটা সেই জায়গাটাকে কিন্তু অত্যন্ত যত্নশীল হওয়ার চেষ্টা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষরা কিন্তু অবশ্যই করবেন। যারা বিভিন্ন রকম প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তারা বিবাদকে এড়িয়ে চলবেন, কারণ লগ্নে মঙ্গল রাহুর কম্বিনেশন এমন হতে পারে কিছু সময়ের জন্য আপনি হয়তো কোনো কাজকে অতিরিক্ত তাড়াহুড়ো করতে গিয়ে ভুলভাল কিছু করে ফেললেন। বিশেষত যারা ল প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন বা ডক্টরস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন বা বিভিন্ন রকম কোনো এজেন্সিমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অ্যাস্ট্রোলজার রয়েছেন, তারা কি করবেন এই মুহূর্তে যে কোনো কাজকে অত তাড়াতাড়ি করে আপনাকে সম্পন্ন করতে হবে, এই তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু ভুল করে ফেলতে পারেন, এই কারণের জন্য কিন্তু বিবাদ হওয়ার সম্ভাবনা থাকবে। একটু তাড়াহুড়োটা কম করে ধীরে সুস্থে করবেন, অত্যন্ত ভালো কাজ আপনারা করতে পারবেন এবং অন্যান্য অনেক মাসের থেকে এই মাসে কিন্তু আপনাকে প্রফিটের মাত্রা অনেক বেশি কিন্তু করে দিতে পারে। এই জায়গাটা কিন্তু করার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। এখানে বিশেষ দুটো তিনটে পয়েন্টকে কিন্তু মীন রাশির জন্য আমি অ্যাড করে দিতে চাই। দেখুন, এমন কোনো কাজ করবে না যেখান থেকে কিন্তু কোনো লিটিগেশন তৈরি হতে পারে। দ্বিতীয়ত, এমন কিছু করতে যাবেন না যেখান থেকে কিন্তু কোনো পুলিশি ঝামেলা তৈরি হতে পারে, বা রাস্তায় বেরিয়ে গাড়ির কাগজপত্র কিন্তু ঠিকঠাক রাখার চেষ্টা করবেন, অথবা যে কোনো ক্ষেত্রে কোনো ফাইন জরিমানা হতে পারে এই রকম ধরনের কার্যকলাপ থেকে কিন্তু নিজেকে দূর রাখার চেষ্টা করবেন, বা এমন কিছু করবেন না যেগুলো কিন্তু ফাটকা রিলেটেড কাজ, সেটা করতে গিয়ে বড় ধরনের লসেসের মধ্যে পড়ে গেলেন। এই জায়গাগুলো কিন্তু মে দু হাজার চব্বিশে মীন রাশি লগ্নের মানুষ কিন্তু একদম করার চেষ্টা করবেন না, তাতে কিন্তু খুব ভালো ফল আপনার জন্য কিন্তু থাকবে। লাস্টলি যেতে যেতে একটুখানি কিন্তু বলে দেবো আপনাদের দাম্পত্য বা প্রেম রিলেশনশিপের জায়গা। দেখুন, সেভেন্থ হাউসে কেতুর অবস্থান রয়েছে, একটু কিন্তু পার্টনারশিপ লাইফে থার্ড পার্সেন্ট মানুষের জন্য কিন্তু সমস্যা তৈরি হতে পারে, কিন্তু আলটিমেটলি কিন্তু আপনারা যদি একে অপরের সঙ্গে বন্ডিং করে চলতে পারেন তাহলে দেখবেন অত্যন্ত ভালো ফল আপনাদের জন্য কিন্তু থাকবে। সাবধান কিন্তু তারাই সব থেকে বেশি থাকবেন যাদের কিন্তু দাম্পত্য ক্ষেত্র নিয়ে কিন্তু কোনো লিটিগেশন আছে, কোনো মামলা জাতীয় জায়গা আছে, তারা কিন্তু একটু সচেতন থাকবে। নতুন অ্যালিগেশনের মাত্রা কিন্তু বৃদ্ধি পেতে পারে। আবার এ মাসে এমন হতে পারে আপনার জিতে যাওয়া মামলা কিন্তু অনেক ক্ষেত্রে রায় আপনার বিপরীত দিকে চলে যেতে পারে। এই জায়গাটা কিন্তু একটু সতর্ক থাকবেন, লয়ারের সঙ্গে কিন্তু প্রপারলি কনসাল্ট করে চলার চেষ্টা মীন রাশি লগ্নের মানুষ কিন্তু অবশ্যই করবেন। দ্বাদশে শনি রয়েছে, তার মানে কিন্তু মীন রাশি লগ্নের মানুষের এই সকল জায়গা থেকে কিন্তু সমস্যা দাম্পত্য ক্ষেত্রে কিন্তু বেশি তৈরি হতে পারে। এই জায়গাটা একটু সচেতন থেকে চলার প্রয়োজন কিন্তু থাকবে। কোনো দূরবর্তী দূরবর্তী স্থানে কিন্তু যাত্রা আপনার হতে পারে। স্পাউসের সঙ্গে কিন্তু কিছু সময় আপনি এই সময় কাটাতে পারবেন, কিন্তু মাথায় রাখবেন স্পাউসের সঙ্গে সময় কাটানো বা পরিবারকে সময় দেওয়া অত্যন্ত ভালো জায়গা, কিন্তু সেটা করতে গিয়ে কিন্তু বড় একটা এক্সপেন্স আপনার হওয়ার সম্ভাবনা থাকবে। যতটা সেটা কমের মধ্যে করা যায় সেটাই চেষ্টা মীন রাশি লগ্নের মানুষ দাম্পত্য ক্ষেত্রের জায়গায় কিন্তু অবশ্যই করবেন। আর যারা কিন্তু বিশেষত প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে রয়েছেন তাদেরকে বলবো এ মাস কিন্তু যথেষ্ট সচেতনতার মাস থাকবে, এ মাসে তারা কিন্তু বিশেষ করে সচেতন থাকার চেষ্টা করবেন। দ্বিতীয়ত জায়গা মীন রাশি লগ্নের মানুষের তাদের জন্য বলবো যারা কিন্তু লাভ রিলেশনশিপের মধ্যে আছেন, একে অপরের পাশে থাকার চেষ্টা করবেন। তা না হলে কিন্তু আপনার কোনো কাছের বন্ধু বা আপনার কোনো কাছের মানুষের দ্বারা সম্পর্কের জায়গায় কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে, কোনো ক্ষেত্রে ব্রেকআপ হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকতে চলেছে। আবার বহু পুরনো কোনো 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 টক্সিক রিলেশনশিপ এই সময় কিন্তু কামব্যাক করে আসতে পারে, সেখানে কিন্তু একদম এন্টারটেন করার চেষ্টা লাভ রিলেশনশিপের মানুষরা কিন্তু করবেন না, তাতে অনেকটা ভালো ফল আপনাদের জন্য কিন্তু থাকবে। ভালো থাকবেন মীন রাশি লগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মীন রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।